আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা যে গাছটি দেখছেন এই সুন্দর গাছটির নাম হলো ডেসিনা রিফ্লেক্সা, বা এই গাছটির আরও বাংলায় একে সংসার বা সংসারী গাছ নামেও পরিচিত। এই গাছটি বৈশিষ্ট্য হলো এই গাছটি অনেক উপকারী গাছ, কারণ এই গাছের যদি আমরা ঘরে ইনডোর plant হিসেবে এই গাছটিতে আমরা বসাই তাহলে এই গাছটি বায়ুকে পরিশোধন করে এবং এটা স্ট্রেস কমাতে সহায়তা করে এবং এটি কম আলোতেও গাছটি বেড়ে উঠতে পারে। তাই উপকারী গাছ হিসাবে এটা বাসা বা অফিস বা আদালতে সেখানে সৌন্দর্য বর্ধনের জন্য গাছটি লাগালে সেখানে সৌন্দর্য বৃদ্ধি হয় এবং উপকারী গুণের জন্য বাসার পরিবেশকেও সেটা ভালো রাখে, ঠান্ডা রাখে। এবং এই গাছটি আপনারা টবে বসালে যখন একটু বড় হলে আপনারা যদি ঢাল কেটে দেন, দেখেন আবার নতুন করে এখান থেকে শাখা বের হয় এবং গাছটি কিভাবে সুন্দরভাবে দেখাচ্ছে পাতাগুলা। এবং গাছটিতে পানিও খুব কম দিলেই হয়, বেশি পানির প্রয়োজন হয় না। এবং আপনারা যদি জৈব সার বা যে কোনো সার এক মাস অন্তর দিলেও চলবে, অথবা নিয়মিত পানি যদি আপনারা দেন তাতেই এই গাছটি যেমন আমাদেরকে সৌন্দর্য যোগাবে, এর উপকারী দিকের কারণে আমরা এই গাছটি আমরা চেষ্টা করব আমরা টবে বসানোর জন্য। এই ডেসিনা রিফ্লেক্সা বা সংসারী গাছ সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস করে জানালে আমি ফ্রি হয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।